সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমির কিছু ছবি ও ভিডিও ক্লিপ। অনেকে এসব দেখে চমকে গেছেন, আবার কেউ কেউ নানা মন্তব্যও করছেন। কিন্তু হিমি নিজেই বললেন, আমি তো জানি না এসব কখন ভাইরাল হলো, নিজের ছবিগুলো আমি নিজেই চিনতে পারছি না। তিনি আরও যোগ করেন, সোশ্যাল মিডিয়ায় যেভাবে মানুষ ইচ্ছে মতো ছবি ঘুরিয়ে পেঁচিয়ে ভাইরাল করে তা সত্যিই ভয়ঙ্কর। আমি কিছুই বুঝে উঠতে পারিনি, এত কিছু ঘটে গেল নিজেই জানলাম না। অনেকে ভাবছেন এগুলো হয়তো নতুন কোনো নাটকের দৃশ্য, আবার কেউ বলছেন পুরনো কাজ থেকে কেটে নেওয়া কিছু মুহূর্ত। কিন্তু হিমি একেবারে স্পষ্ট করে বলেন, আমি কখনো অশোভন কিছু করিনি। যারা এসব বানাচ্ছে বা ছড়াচ্ছে তারা একদিন নিজের কাজের ফল পাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এমন সত্য খবর ও আপডেট প্রতিদিনই নিয়ে আসি। শেষে হিমি জানান, আমার পরিবারও এই ব্যাপারে চিন্তিত। সবাইকে বলবো দয়া করে যাচাই না করে কিছু বিশ্বাস করবেন না। তিনি আবারও বলেন, আমি কেবল একজন শিল্পী, আমার কাজেই আমার পরিচয়। সোশ্যাল মিডিয়া গুজব দিয়ে আমাকে নয়, আমার কাজকে দেখুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সঠিক তথ্য জানতে সঙ্গে থাকুন, সত্যের পাশে থাকুন।